দেবিদ্বার আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে ঋণ খেলাপির অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, তিনি তার দাখিলকৃত হলফনামায় এই তথ্য উল্লেখ করেননি। নির্বাচন কমিশনের বিধিমালা অনুযায়ী কোনো প্রার্থী ঋণ খেলাপি প্রমাণিত হলে এবং সেই তথ্য গোপন করলে তার প্রার্থিতা বাতিল হওয়ার বিধান রয়েছে। এই বিষয় নিয়ে আবারও উত্তাল রাজনৈতিক পাড়া। ঘটনার যদি সত্যতা মেলে, তবে মঞ্জুরুল মুন্সির প্রার্থিতার বাতিলের পাশাপাশি বিএনপির জন্য এই আসনটি ছেড়ে দেওয়া ছাড়া আর উপায় থাকে।
অবস্থায় বিএনপি আমাদের কাছে মনে হচ্ছে যে একটি আসন তাদের নির্বাচনের আগেই তাদের পতন ঘটলো। কুমিল্লা চার আসনের দেবিদ্বার আসন, যেটা বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি।
তো এই হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা চার অর্থাৎ দেবিদ্বার আসন থেকে নির্বাচন করতে চাচ্ছেন, আর এ নিয়ে বিএনপির একজন বাঘা প্রতিদ্বন্দ্বী ছিলেন মঞ্জুরুল আহসান মুন্সি। নানান বিতর্ক হয়েছে, হাসনাতকে তিনি চিনেন না, হাসনাতকে তারপর বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে আলোচিত সমালোচিত হয়েছে। তারপরেও এই আসনটা বিএনপি পাশ করবে এমন একটা পরিস্থিতি কিন্তু ছিল। হাসনাত তার মাঠ পর্যায়ে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছিল, কিন্তু দিন শেষে হঠাৎ করে হাসনাতের কপাল খুলে গেছে।
রাজধানীতে স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছেন। আটটার দিকে কারওয়ান বাজারে তেজতুরি বাজার এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল।
সময়টা বুধবার সাড়ে আটটা। রাজধানীর কারওয়ান বাজারের তেজতুরী বাজার এলাকার স্টার কাবাবের গলিতে চা খাচ্ছিলেন স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বির সহ দুজন। এ সময় মোটরসাইকেলে আসা কয়েকজন দুর্বৃত্ত মুসাব্বিরকে লক্ষ্য করে গুলি চালায়। মুসাব্বির সহ গুলিবিদ্ধ হন কারওয়ান বাজার ভ্যান সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সুফিয়ান মাসুদও। গুরুতর আহত অবস্থায় তাদের দুজনকে পান্থপথের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে সেখানেই কর্তব্যরত চিকিৎসক মুসাব্বিরকে মৃত ঘোষণা করেন।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। কুমিল্লা চার আসনের অর্থাৎ দেবিদ্বারের যে আসনটি, সেই আসনটিতে লড়বে বিএনপির প্রার্থী এবং লড়বে জামাতের বা এনসিপির প্রার্থী হাসানাত আবদুল্লাহ। জুলাইয়ের অন্যতম নায়ক হাসানাত আবদুল্লাহ এই আসনটিতে লড়ার কথা ছিল, কিন্তু বিএনপির প্রার্থী বলেছিল সে নাকি হাসানাত আবদুল্লাহকে চেনেই না। আসলে হাসানাত আবদুল্লাহকে চেনে না এমন মানুষ বোধহয় বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, কারণ তিনি জুলাইয়ের অন্যতম মহানায়ক। যাকে চেনায় না এমন কোনো ব্যক্তি বা কোনো মানুষ, সে রাজনৈতিক হোক বা না হোক, হাসানাত আবদুল্লাহকে সবাই চেনে। কিন্তু সে বলছিল কি সে হাসানাত আবদুল্লাহকে চেনে না। আসলে সে কি বাংলাদেশের মানুষ যে সে হাসানাত আবদুল্লাহকে চেনে না? বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হাসানাত আবদুল্লাহকে চেনে। যারা জুলাইয়ের সামনের সারির থেকে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে নাকি বিএনপির এই প্রার্থীগুলো চেনে না। আসলে বিএনপির প্রার্থীদের কথা, তোমরা আমাদেরকে রক্ত দিয়ে এনে দাও, আমরা নির্বাচন করে ক্ষমতায় যায় ক্ষমতার স্বাদ ভোগ করব, কিন্তু কাউকে তারা ক্ষমতায় ধারের কাছেও যেতে দিতে চায় না। এর জন্য এত বিরোধিতা। আসলে এটার জন্যই তারা হাসানাত আবদুল্লাহকে ওই কথাটা বলছিল, কিন্তু নির্বাচনের যে খেলার একটা মাঠ, সেই মাঠের ফলাফল ঘুরে গেল। নির্বাচনের আগেই উইকেট পড়ে গেল বিএনপির একটা, ধরা যায়। তা ঋণ খেলাপের ফলে তার মনোনয়ন বাতিল হতে চলেছে। এখন হাসানাত আবদুল্লাহ ভাইয়ের প্রার্থী হিসেবে হয়তো বিএনপির অন্য কেউ আসতে পারে, আবার নাও আসতে পারে। অর্থাৎ মোটামুটি হাসানাত আবদুল্লাহ ভাইয়ের বিজয়টা নিশ্চিতই হয়ে গেছে বলা চলে।
তো দর্শক, কথা কেন, চলুন ভিডিওটা শুরু করব। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
বিশ জানুয়ারি যত নিকটে চলে আসছে, রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা তত দ্রুত কাছে এগিয়ে আসছে। এই তারিখের পরে আর কোনো প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবে না, আর নতুন করে মনোনয়নপত্র জমা দেওয়ার তো কোনো সুযোগই নাই। ইতিমধ্যে জানেন আপনারা যে রিটার্নিং কর্মকর্তারা মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের একটা প্রক্রিয়া শেষ করেছে, সাত তারিখ পর্যন্ত মামলা করার একটা ডেট ছিল। এই মামলার নিষ্পত্তি হবে চোদ্দ তারিখে, আর বিশ তারিখের পরে আর কোনো কিছুই তখন পুরাদমে প্রচারণা শুরু হয়ে যাবে। তো এরই ভিতরে বিএনপির এরকম একটি দুঃসংবাদ, অর্থাৎ যখন আর কোনো উপায়ন্তর নাই, ওই আসনে কেউ আর এখন নমিনেশন সাবমিটও করতে পারবে না, কিছুই করতে পারবে না। তো সেরকম অবস্থায় বিএনপি আমাদের কাছে মনে হচ্ছে যে একটি আসন তাদের নির্বাচনের আগেই তাদের পতন ঘটলো। কি হয়েছে ঘটনাটা? ঘটনা হচ্ছে কুমিল্লা চার আসনের দেবিদ্বার আসন যেটা, বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি, তিনি আপনারা জানেন, সবাই জানেন এটি, এটা নিয়ে কিন্তু বেশ আলোচনাও হয়েছিল ওই সময়ে। মনোনয়নপত্র দাখিলের সময় তিনি তিনি যে ঋণ খেলাপি, প্রিমিয়ার ব্যাংক থেকে তার ঋণ নেওয়া ছিল, এম এ এম কোম্পানি লিমিটেডের নামে বিরাট অঙ্কের একটা ঋণ নেওয়া ছিল। তো ব্যবসায়ীরা, আমাদের দেশের ব্যবসায়ী যেমন এস আলম পালিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে, মানে ব্যাংক থেকে ঋণ নিলে পরে তাদের আর এটা ফেরত দিতে হয় না, এটা গরিবের টাকা কারো পকেটে না গেলে সে নাকি বড় লোক হয় না। তো এরাও এই একই ধরনের। আচ্ছা বলুন তো, এই লোক এই যে প্রিমিয়ার ব্যাংক থেকে যে লোন নিয়ে পরিশোধ না করেই সেখানে তার খেলাপি ঋণ, তিনি খেলাপি হয়ে গেছে, এই লোক যদি এমপি হয় এ কি আর কোনোদিন এই টাকা পরিশোধ করবে? অথচ এই টাকাগুলো কার? সব তো জনগণের টাকা। তো দুই তারিখে যখন তিনি তার মনোনয়নপত্র সাবমিট করেন, রিটার্নিং কর্মকর্তা যখন সেটি যাচাই বাছাই করেছিলেন, তখন তিনি বলেন যে আমি একটি মামলা করেছি, মামলাতে হাইকোর্ট বেঞ্চ বাংলাদেশ ব্যাংকে নির্দেশ দিয়েছে যে মঞ্জুরা মঞ্জুরুল আহসানের নামে যে সিআইবিতে যে ঋণ খেলাপি হয় সেটি যেন তিন মাসের জন্য স্থগিত রাখা হয়। তো তিনি ডকুমেন্ট সাবমিট করেন, সাবমিট করলে তখন তার মনোনয়নপত্র ওই রিটার্নিং কর্মকর্তা তিনি অ্যাপ্রুভ করেন, গ্রহণ করেন। অথচ ঠিক এই একই ঘটনা অন্য জায়গায় যখন ঘটে আর একজনের ক্ষেত্রে, সেখানে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়। তাহলে স্পষ্টভাবে দ্বিচারিতা, প্রশাসনের পক্ষপাতিত্ব। এই ঘটনার পরে ওই আসনে এনসিপির যে নেতা হাসনাত আবদুল্লাহ, বাংলাদেশের কালো মানিক, সে এই বিষয়টি সামনে নিয়ে আসে যে না, এটি কোনো মতো অবস্থায় হতে পারবে না, কেন এটি হবে?
তখন আর কি করা, হাসনাত আবদুল্লাহর এই দাবির মুখে প্রিমিয়ার ব্যাংক চেম্বার আদালতে এই বিষয়টি স্থগিত চেয়ে, অর্থাৎ এই যে হাইকোর্টের যে রবিউল হাসানের একক বেঞ্চ যে আদেশটি দিলেন যে তিন মাসের ভিতরে মঞ্জুরুল আহসানের নামে যে ঋণ খেলাপি আছে এটি প্রচার করা বা তাকে ঋণ খেলাপির তালিকায় অন্তর্ভুক্ত করা থেকে বিরত থাকতে হবে। কে দিলেন এই আদেশ? রবিউল হাসানের হাইকোর্ট বিভাগের একক বেঞ্চ। তখন প্রিমিয়ার ব্যাংকের পক্ষ থেকে ব্যারিস্টার বিভূতি তরফদার তিনি চেম্বার আদালতে রেজাউল হকের আদালতে একটি মামলা করলেন ওই এই আদেশের স্থগিত আদেশ চেয়ে। অবশেষে আমি যখন এই ভিডিও করছি আজ আট তারিখ, রেজাউল হকের চেম্বার বেঞ্চ ওই হাইকোর্টের আদেশটাকে স্থগিত করে দেয়। যখনই স্থগিত করে দিল, স্থগিত করার সাথে সাথে তখন কিন্তু এই মঞ্জুরুল আহসান ঋণ খিলাপি হিসেবে পরিগণিত হয়ে গেলেন। এখানে কিন্তু আর কোনো সুযোগ নেই। এবং এটি তিনি পাঁচ সপ্তাহের জন্য এই আদেশটা দিলেন যে অবশ্যই মঞ্জুরুল আহসানকে ঋণ খিলাপিদের তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে। তাহলে মঞ্জুরুল আহসান ঋণ খিলাপির ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আর বাংলাদেশের যে নির্বাচন বিধি আছে, নির্বাচনের যে নিয়ম, এই নির্বাচনী নিয়মের ভিতরে রয়েছে কোনো ঋণ খিলাপি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে এই আদেশের মাধ্যমে মঞ্জুরুল আহসানের নির্বাচনে অংশগ্রহণ করা কিন্তু অনিশ্চিত হয়ে গেল এবং তার প্রার্থিতা অবৈধ হয়ে গেল। এখন অবৈধ যখন হয়ে গেল তখন তো তিনি আর নির্বাচন করতে পারবেন না। তাহলে কি হলো? হাসনাত আবদুল্লাহর জন্য পথ পরিষ্কার হয়ে গেল। যদিও ওই আসনে বিএনপির অন্যান্য স্বতন্ত্র প্রার্থী আছে, কিন্তু তারা তো বিএনপির প্রার্থী না, তারা স্বতন্ত্র প্রার্থী। বিএনপি থেকে দাঁড়ালেও বিএনপির নেতাকর্মী হলেও তিনি তো স্বতন্ত্র প্রার্থী। এখন কিন্তু সে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না, ওখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবেই তাকে ট্রিট করা হবে। বিএনপি যতই তার জনগণকে বলে দিক যে স্বতন্ত্র প্রার্থী সে আমাদের, তাকে ভোট দাও, সাধারণ জনগণ কিন্তু এটি আর মানবে না। কারণ নির্বাচনে অনেক সময় কিন্তু প্রতীক দেখেও মানুষ ভোট দেয়, যারা সাধারণ মানুষ। তো বিএনপি কিন্তু এইটা আর প্রচার করতে পারবে না যে অমক আমাদের প্রার্থী। সুতরাং হাসনাত আবদুল্লাহর জন্য পথটি কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেল এবং ওই আসন থেকে হাসনাত আবদুল্লাহ নির্বাচিত হচ্ছেন এটি কিন্তু অনেকটা নিশ্চিত করেই বলা যায়, যদি বড় ধরনের ব্যাঘাত না ঘটে। কারণ হাসনাত আবদুল্লাহ শুধু কুমিল্লার দেবিদ্বারের সন্তান নয়, তিনি পুরা বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের সন্তান। সুতরাং তিনি ওই আসন থেকে মঞ্জুরুল আহসান থাকলেও, আমি দেবিদ্বারে অনেকের সাথে কথা বলেছি, অনেকের পরিচিত লোক থাকার সুবাদে, তাদের কথা যে মঞ্জুরুল আহসান যদি ওখানে দাঁড়িয়ে থাকতেনও তবুও হাসনাত আবদুল্লাহই হতেন। তো যেহেতু তিনি নাই, সেহেতু তার জন্য, হাসনাত আবদুল্লাহর জন্য পথটা আরো সুগম হয়ে গেল, আরো সহজ হয়ে গেল। তাহলে কথা কিন্তু পরিষ্কার যে নির্বাচনের আগেই বিএনপির একটি আসন নাই হয়ে গেল, আর জামাত জোটের অর্থাৎ এগারো দলীয় জোটের একটি আসন কিন্তু নিশ্চিত হয়ে গেল বলা চলে।
বাকি থাকলো আর একশো পঞ্চাশটি আসন। আশা করা যায় এই একশো পঞ্চাশটি আসনও জামাতের নেতৃত্বাধীন জোট তারা ছিনিয়ে আনবে, এর থেকেও বেশি পাবে অনেকেই আশা করছে। কারণ এই নির্বাচনে মানুষের ভিতরে এরকম একটা পারসেপশন তৈরি হয়েছে যে তারা নতুন কাউকে দেখতে চায়, তারা একটা পরিবর্তন চায়। মানুষ মাত্রই তো পরিবর্তনশীল, যে কোনো পরিবর্তনই মানুষ আহ সাদরে গ্রহণ করে। সুতরাং তারা একটি পরিবর্তনের ভিতর দিয়ে যেতে চাচ্ছে এবং বাংলাদেশের রাজনীতিতে তারা নতুন কাউকে দেখতে চাচ্ছে বলে মনে করা হচ্ছে।
রাজধানীতে বিএনপির এক বড় নেতা, স্বেচ্ছাসেবক দলের এক বড় নেতাকে গুলি করে মারা হয়েছে। রাত নয়টার কিছুক্ষণ আগে এই ঘটনাটা রাজধানীতে ঘটে। এরপরে হাসপাতালে তাকে নিয়ে গেলে হাসপাতালে ডাক্তার প্রায় পঞ্চাশ মিনিট ধরে চেষ্টা করেছেন তার শরীরে প্রাণ খুঁজে পাওয়ার জন্য, কিন্তু ডাক্তার ব্যর্থ হয়েছেন, তাকে মৃত বলে ঘোষণা করেছেন। এই ঘটনায় কারওয়ান বাজার সহ বিভিন্ন জায়গায় রাস্তায় আগুন জ্বলছে, বিএনপির নেতা কর্মীরা বিক্ষোভে ফেটে পড়ছে। কিন্তু এই ঘটনা যদি বিএনপি নেতা না হয়ে অন্য কেউ হতো, অন্য কেউ মানে হচ্ছে যে যারা এই মুহূর্তে অনেক বেশি ক্ষমতাশালী মনে করে নিজেদেরকে, বিভিন্ন পরিচয়ে জুলাইয়ের ব্যাপারটা সামনে নিয়ে এসে নিজেদেরকে বাংলাদেশের কর্তৃত্বের জায়গায় আছে মনে করে, তাদেরকেও যদি এই ঘটনার শিকার হতেন তাহলে আজকে এই মুহূর্তে এই ঘটনাটা ঘটার দুই ঘন্টার মাথায় ঢাকা শহর কি শান্ত থাকতো, কিংবা ঢাকা শহরের অবস্থা কোন দিকে যেত? প্রাসঙ্গিকভাবে অন্য প্রসঙ্গ আনার কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্য একটাই যে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এবং এই ঘটনাগুলো ঘটানোর মধ্য দিয়ে আগামী নির্বাচনটাকে বানচাল করার কোনো ষড়যন্ত্র পাকাপোক্তভাবে হচ্ছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। ওসমান হাদি কাণ্ডের পরেই আলোচনা ছিল যে যারা নির্বাচন পিছাতে চায়, নির্বাচন বিলম্বিত করতে চায়, নির্বাচন বানচাল করতে চায়, তাদের একটা মিশন হচ্ছে ওসমান হাদি। তাহলে এবারে বিএনপির স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বির, তার এই হত্যাকাণ্ডকে কি বলা যাবে? কি ঘটলো আজকে রাজধানীতে? রাজধানীর খুবই গুরুত্বপূর্ণ জায়গায় চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে এবং গণমাধ্যমে বিএনপি নেতাকর্মীরা মুসাব্বিরের সঙ্গী সাথীরা কি বলার চেষ্টা করছেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের একজন নেতা গুলিবিদ্ধ হয়েছেন এবং তাকে গুলি করতে গিয়ে আরও একজন গুলিবিদ্ধ হয়েছেন। ওত পেতে থাকা সন্ত্রাসীরা ঝোপ বুঝে কোপ মেরেছে। রাজধানীর কাজীপাড়া থেকে তেজগাঁতে, তেজগাঁ এলাকা, ফার্মগেট এলাকায় ফেরার পথে এই ঘটনাটা ঘটেছে। মানবজমিনের শিরোনামটা দেখে নিন। মানবজমিন বলছে, রাজধানীতে স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বিরকে গুলি করে হত্যা। ঢাকার মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন আনোয়ার হোসেন নামে আরও একজন।
রাতে আটটার পরে রাজধানীর বসুন্ধরা মার্কেটের পেছনে তেজতুরি বাজার এলাকায় তাদের গুলি করে দুর্বৃত্তরা। তারা কাজীপাড়া থেকে আসছিলেন, এরকম তথ্য তার সঙ্গীরা জানিয়েছেন। মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের এডিসি ফজলুল করিম বলেন, স্টার কাবাবের পাশের ওই গলিতে দুজনকে গুলি করা হয়েছে, এদের একজন মারা গেছেন, তাদেরকে বিআরবি হাসপাতালে নেওয়া হয়েছে। এই পর্যন্তই তথ্য, এর বাইরে কোনো তথ্য পুলিশ মানে গণমাধ্যম এখনও পরিপূর্ণভাবে দিতে পারেনি। কিন্তু আমাদের কাছে একটা ভিডিও ফুটেজ চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজ টোয়েন্টি ফোরের সুবাদে একটা ভিডিও ফুটেজ চোখে পড়েছে। সেই ভিডিও ফুটেজের একটু অংশ আপনারা দেখে নিন, যেখানে মুসাব্বিরের সঙ্গী সাথীরা কি বলছেন।
আসছে ভোট চাইতে, ভোট চাইতে আসার পরে এরা ভোট চাইতে না চাইয়া তারা চাচ্ছে হলো আইডি কার্ড এবং চাচ্ছে হলো মোবাইল নাম্বার। তখন মুসাব্বিরের এক কর্মী প্রতিবাদ করছে যে আপনারা ভোটার আইডি কার্ড চাচ্ছেন কেন, মোবাইল নাম্বার চাচ্ছেন কেন? এই কিছুক্ষণ পরে বুঝলাম যে তিন থেকে চারশো লোক ঘিরে ফেলেছে পুরো কাজীপাড়া এবং তারা সশস্ত্র।
তার ভাষ্য, তিনি বলছেন তার অভিযোগ তিনি করছেন সেটা ঠিক আছে, কিন্তু যদি অভিযোগটা এরকম হয় যে একটি রাজনৈতিক দল ভোট চাইতে গিয়ে ভোট চাওয়ার পরিবর্তে ভোটারদের আইডি কার্ড সংগ্রহ করছে এবং সেই আইডি কার্ড সংগ্রহ করার কাজে মুসাব্বির সহ তার লোকেরা বাধা দিলে সেটা নিয়ে খুবই বাজে অবস্থা তৈরি হয়, সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়। ওই রাজনৈতিক দলের লোকজন অস্ত্রশস্ত্র লাঠি সোটা নিয়ে আক্রমণ করার প্রস্তুতি নেয়। এ ধরনের ঘটনা নাকি গতকালকেই ঘটেছে এবং আজকে মুসাব্বিরের এই হত্যাকাণ্ড ঘটল। ব্যাপারটাকে কি কোনোভাবে কানেক্ট করা যায়, নাকি এই যে কথাটা বলছেন সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা, সেই বিচ্ছিন্ন ঘটনার সঙ্গে এই ঘটনা মেলানো যাবে না? কিন্তু এটা যে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, এটা যে একেবারেই পরিকল্পনা করে এই মুসাব্বির কোন কোথায় থেকে কোন রাস্তায় যাচ্ছেন তাকে ফলো করা হয়েছে, তার পেছনে লোক লেগেছিল এবং নির্দিষ্ট জায়গায় আসার পরে নির্দিষ্ট জায়গায় ওত পেতে থাকা সন্ত্রাসীরা তাকে গুলি করতে পেরেছে, গুলি করে মৃত্যু নিশ্চিত করতে পেরেছে, এটা কোনোভাবেই কাকতালীয় ঘটনা হতে পারে না। এটা একটা পরিকল্পিত ঘটনা এবং পুলিশের এখনই উচিত এই পরিকল্পনার পেছনে কারা রয়েছেন তাদেরকে খুঁজে বের করা। যদি এই পরিকল্পনার পেছনে নির্বাচনকে প্রভাবিত করার কোনো ব্যাপার থাকে, নির্বাচনকে বানচালের কোনো ব্যাপার থাকে, নির্বাচন প্রভাবিত করলে কিংবা নির্বাচন বানচাল করলে কাদের সুবিধা হবে, এই ব্যাপারগুলো নিশ্চয়ই তদন্তে পুলিশ মাথায় রাখবে। কিন্তু যে কথা দিয়ে শুরু করেছিলাম সেটা হচ্ছে যে আমরা দেখেছি ওসমান হাদির ঘটনার পরে ঢাকাসহ সারা দেশ যেভাবে উত্তাল হয়েছে, ওসমান হাদি একেবারেই রাজনীতিতে রাজনীতিবিদও না, একজন নিরপেক্ষ মানুষ, তিনি ভয়েস রেস করেছেন, চব্বিশের আন্দোলনের পরে ভয়েস রেস করেছেন, নানাভাবে কারো কাছে প্রশংসিত হয়েছেন, কারো কাছে সমালোচিত হয়েছেন, তার মুখনিসৃত সেই ভাষাগুলো কারো কাছে প্রতিবাদের ভাষা হয়েছে, কারো কাছে অশালীন ভাষা মনে হয়েছে, সেটা ভিন্ন বিতর্ক। কিন্তু তিনি একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম থেকে নিরপেক্ষ প্ল্যাটফর্মকে বিলং করছিলেন, ইনকিলাব মঞ্চও মোটামুটি একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম, কিন্তু তার ওই ঘটনার পরে যেভাবে ঢাকা শহর সোচ্চার হয়েছে, সমস্ত ঢাকা সোচ্চার হয়েছে এবং তার মৃত্যু পরবর্তী সময়ে যেভাবে তার নাম নিয়ে সারা ঢাকায় ম্যাসাকার অবস্থা করা হয়েছে, সেরকমটা বিএনপির এই নেতার ক্ষেত্রে মানে সেরকমটা যদি হয় তাহলে দেশ আবার কোন দিকে যাবে সেটা একটা বড় ব্যাপার।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এর সাথে জানিয়ে যাবেন এবার নির্বাচনে আপনারা কাকে ক্ষমতায় দেখতে চান সেই লোকটির নাম কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।